দোল মানে হুল্লোর নাচ গান আর খাওয়া দাওয়া আর সেই দোলেরই এক দেখতে পাওয়া গেল উইন্ডোজের নতুন ছবি আমার বসে প্রমোশনে আর সেখানে উপস্থিত হয়েছিলেন আমার বস ছবির অভিনেত্রীরা আর সেখানেই পারফরমেন্স করতে দেখা গেল তাদেরকে একে অপরকে আবির মাখিয়ে দোল উৎসব পালন করলেন তারা শেয়ার করলেন দোলের কিছু স্মৃতিও সুপার এক্সাইটেড মানে আজকে থেকেই আমার হোলি স্টার্ট আর ভেবেই রেখেছিলাম ওই জন্য হোয়াইট পরে চলে এসেছি ভীষণ ভালো লাগে এই বসন্তকালটায় হাওয়াটা কোকিলের ডাক আর অদ্ভুত একটা সুন্দর গন্ধ পাই আমি এই বসন্তকালে আকাশ থেকে বা পরিবেশ থেকে তো একটা আবির আবির গন্ধ থাকে তো দারুণ দারুণ ভীষণ সুন্দর ওয়েদার আজকে খুব সুদিং দারুণ লাগছে দোলের অনেক মেমোরি আছে কি মেমোরি নেই সেটা বলো আমাদের যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি ছিলাম আমরা কাজিনসরা সব কাজিন সিস্টারস অনেকজন পাঁচ সাতজন মিলে আর কি হোলি খেলতাম আর সব থেকে হতো আমার একটা দাদা মানে সাত বোনের মধ্যে একজন দাদা ছিল যে আর কি পাহারা দিত আমাদের তার আর হোলি খেলা হতো না বোনদেরকে পাহারা দিতে দিতেই শেষ হয়ে যেত কারণ আমরা বিভৎস মানে পিচকিরি দিয়ে শুরু করে বেলুনের মধ্যে রং তারপর আবির সব মিলিয়ে মানে আমাদের হতো আর সব থেকে মজার হচ্ছে বুড়ি পোড়া যেটাকে বলে আমরা হোলির আগের দিন বুড়ি পোড়া করতাম আর কি সবাই মিলে আমাদের বাগান বাড়ি ছিল সেই বাগানের মধ্যে অসম্ভব মানে দারুণ এনজয় করছি করেছি ছোটবেলায় প্রিয় রং আই লাভ অল কালার্স যে কোনো কালার আমার পছন্দ অসাধারণ লাগছে কারণ আমার উইন্ডোজের সাথে প্রথম কাজ শিবুদা এবং নন্দিতা ম্যামের সাথে আমার প্রথম কাজ এবং মানে আমি অত্যন্ত খুশি যে আমাকে মানে আমার বসে আমার চরিত্র নাম অপর্ণা অপর্ণার জন্য ভাবা হয়েছে তো আমি এটা মানে আমার বসের জন্য আমি সারা জীবন উইন্ডোজের কাছে হয়তো কৃতজ্ঞ থাকবো এবং ডেফিনেটলি চাইবো যে ওনাদের সাথে আমি যেন বারবার কাজ করতে পারি কারণ সত্যি অনেক জায়গায় কাজ করেছি ওনারা সত্যি যেভাবে প্রত্যেকটি অ্যাক্টারের সাথে শুধু অ্যাক্টার বলবো না মানে প্রত্যেকটি মানুষের সাথে যেভাবে মানে যে অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করে সেটা আমার মনে হয় যে খুব দরকার এবং মানে অ্যাক্টারদের না ভালো কোঅ্যাক্টার ভালো অ্যাম্বিয়েন্স ভালো অ্যাটমসফিয়ার থাকলে কাজ করতে খুব সুবিধা হয় এবং উইন্ডোজ সবসময় আমার মনে হয় সেটা দিয়ে এসছে এবং আমার অভিজ্ঞতা প্রথমবার তো আমি তো সেটা পেয়েছি জোর গলায় বলতে পারি একেবারে আমি কখনোই ভাবিনি কারণ ছোটোবেলা থেকে বড়ো পর্দায় দেখে এসেছি এবং মানে এবং যাদের সাথে অভিনয় করতে দেখেছি মানে সেটা আর নতুন করে বলছি না তো রাখিজির সাথে যে একই প্রেমে দাঁড়াতে পারবো বা একই সাথে অভিনয় করতে পারবো এটা সত্যি কখনো ভাবিনি এবং আমার মনে হয় এটা উইন্ডোজ ছাড়া হয়তো সম্ভব হতো না তো মানে এত অভিজ্ঞতা না আজকে একটু একটু বল একটু একটু বলে বলে রোজ বলতে হবে মানে একেবারে বলে শেষ করা যাবে না কিন্তু সত্যি আমি মানে খুবই আশা করব যাতে দর্শকরা নাইন্থ মেতে হলে গিয়ে আমাদের সিনেমা দেখে আমার বস মানে আশাহত তো দূরের কথা আশাহত তো কেউ হবেই না বরং আমি বলতে পারি যে একটা নতুন কিছু দেখবে মানে নতুন ধরনের কিছু খুব ব্লেসড মনে করছি নিজেকে এবং মানে সত্যি বছরটা এত রঙিনভাবে শুরু হবে এতটাও আশা করিনি প্রত্যেকটা বছরই যখন শেষ হয় তখন বিভিন্ন রকমের স্বপ্ন থাকে বিভিন্ন রকমের ম্যানিফেস্টেশান থাকে যে টার্গেট থাকে গোল থাকে যে নতুন বছরটা কিভাবে শুরু করব তো এই ছবিটার কাজটা আমরা গত বছর শুরু করেছিলাম এবং তখন থেকেই একটা অদ্ভুত রকমের উন্মাদনা কাজ করছিল যে প্রথমবার বড় পর্দায় কাজ করব কি করব কতটা করব কতটা পারবো একটা নার্ভাসনেস কাজ করছিল কিন্তু আলটিমেটলি যে কমফোর্টেবল অ্যাটমসফিয়ারে কাজটা করতে পেরেছি সেইটা অভাবনীয় ছিল যেটা মানে আলাদা করে আর কৃতজ্ঞতা দেওয়ার মতো ভাষা আমার কাছে নেই তবে এই যে ভালোবাসা সম্মানটা পেয়েছি এটা মাথার ওপর নিয়ে যাতে আগামী দিনে এগিয়ে যেতে পারি এটুকুই আশা লাগছে নাম তো হ্যাঁ এবং সেই মানুষটার আজকে যে গানটি রিলিজ হলো আজ বসন্ত ডেকেছে আমাকে আমি যখন মানে হালকা করে গানের টিজারটা দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় আমি মাকে একটা কথাই বললাম যে মা রাখি গুলজার মা আমি রাখি গুলজারের হাত ধরে নাচটা করেছি মা বলছে বড়ো হা বড়ো হা বাবু ভালো হবে তো কখনো তো এগুলো তো স্বপ্নাতীত না যে মানে সেই মানুষটার হাত ধরবো যে মানুষটা কত স্বপ্নের নায়কদের ছুঁয়েছেন এবং সেই মানুষটা কোন জায়গা থেকে বিলং করেন তো সেই মানুষটাকে যে ছুঁয়েছি তার তিনি পা ছোঁয়া পছন্দ করেন না হাত জোর করে নমস্কার করতাম আমরা সবাই উনি কাউকে ওই পায়ে হাত দিয়ে প্রণাম করাটা উনি একদম পছন্দ করতেন না না একদম পাঁচ হবে না পা পাঁচ হতে হবে না তো হাত জোড় করে নমস্কার করতাম তো উনি যে যে শেষে মাথায় হাতটা দিতেন ওটাই শেষ কথা তো যেটা বললেন নামই কাফি হ্যার কামই কাফি হ্যার তো ওটাই যেন একদিন সেই লক্ষ্যে পৌঁছাতে পারি যে লক্ষ্যের দিকে তাকিয়ে আজকে লড়াইটা করছি এই ছবিটার এই গানটা পার্টিকুলারলি যখন আমরা শুটিং করেছিলাম প্রায় বছর হতে চললো এবং যখন গানটা শ্যুট করি মানে যারা যারা গানটা অলরেডি দেখে ফেলেছ তারা দেখবে একটা সরস্বতী পুজো অফিসে সরস্বতী পুজোর হচ্ছে কিন্তু যতই হোক একটা হলো বসন্ত পঞ্চমী আর দোলকে আমরা বলি বসন্ত উৎসব যেভাবেই হোক না কেন গানটা আজকে মুক্তি পেয়েছে বসন্ত সেলিব্রেট করছি আমরা রং সেলিব্রেট করছি খুব ভালো লাগছে দোল দোল আমার আমার মনে আছে আমাদের বাড়িতে বাড়িতে পুরনো পুরনো বাড়ি বড় হয়েছি দাদু তৈরি করা একটা বাথটাব ছিল আমাদের বড় বন্ধু যেটা পরে ছড়িয়ে দেওয়া হয় তো ওই বাত আমার মনে আছে তখন জল ভরে আগেকার দিনে বাদ অনেক বড় হতো তো সেখানে জল ভরে রং দিয়ে সবাইকে চোয়ানো হতো মানে বাবার বন্ধু বান্ধব যারা আসতো আমাদের বাড়িতে বাবাদের কাকু আমাদের কাকু পিসি তাদের সব ওখানে চোবানো হতো তো সেইটা আমার খুব মনে পড়ে এবং সেটা খুব মিস করি আমি প্রত্যেক দোলে ছোটবেলায় ভাবতাম যে আমি কোনো না কোনো আমার বন্ধুদের ওপর প্র্যাঙ্ক করব কিন্তু সেটা কোনোবার হয়ে ওঠেনি প্রথমে তো পাড়ার যারা বন্ধু বান্ধব বা আমার যেহেতু পাশেই দিদার বাড়িও আমার ভাই বোনেরা আমরা সবাই মিলে একসাথে দোল খেলতাম এবং আমি ভাবতাম যে আমি কিছু একটা প্র্যাঙ্ক করবো কোনো না কোনোভাবে প্রত্যেকবার আমার মা আমাকে বিট্রে করেছেন এবং কিছু না কিছু একটা ছলে বলেছে তুই এক্ষুনি বাড়ি আয় নিয়ে যেই বাড়ির নিচে দাঁড়িয়েছি ওপর থেকে এরকম বালতি ভর্তি রঙ আমার ওপর দিয়ে দেওয়া হয়েছে তারপর সেই রংটা তুলতে প্রায় এক সপ্তাহ লেগেছে যেটার জন্য মাই পিটিয়েছে এই কিন্তু এগুলো এখনো মিস করি হুম